সফল হোক। 18 তারিখের হরতাল। অবৈধ সরকার।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ জেলার কাজিপুর উপজেলায় ১৬ ফেব্রুয়ারি রাতে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এই কর্মসূচি পালিত হয়। মশাল মিছিলটি উপজেলার প্রধান প্রধান রাস্তা প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সভা করে। এ সভা থেকে আগামীতে কেন্দ্র ঘোষিত সকল সভা সমাবেশ পালনের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়। এছাড়া বরিশাল সহ দেশের বিভিন্ন জেলাতেও কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী মশাল মিছিল হয়েছে। উল্লেখ্য, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, জাতীয় চার নেতার অন্যতম সাবেক প্রধানমন্ত্রী, জাতির জনক বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর ক্যাপ্টেন এম মনসুর আলী এবং প্রয়াত জাতীয় নেতা ও সাবেক মন্ত্রী জনাব মোহাম্মদ নাসিমের স্মৃতি বিজড়িত কাজীপুর উপজেলা সবসময়ই আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত। শেষ জাতীয় সংসদ নির্বাচনেও প্রয়াত জননেতা জনাব মোহাম্মদ নাসিমের জ্যেষ্ঠ পুত্র প্রকৌশলী তানভীর শাকিল জয় সংসদ সদস্য ছিলেন।
মানি না, মানব না।
অবৈধ সরকার।
কাজীপুরের মাটি।
জয় ভাইয়ের ঘাঁটি।
জয় ভাইয়ের ঘাঁটি।
কাজীপুরের মাটি।
জয় বাংলা।
জয়।